চুরি যাওয়া মোবাইল মালিকদের ফেরালো পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলায় বিভিন্ন এলাকার থানাগুলিতে বিগত কয়েক মাস ধরে মোবাইল হারিয়ে যাওয়ায় একাধিক অভিযোগ জমা পড়েছিল। সেই সমস্ত অভিযোগের ভিত্তিতে সমস্ত থানার সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে প্রায় দুশোটিরও বেশি মোবাইল উদ্ধার করে পুলিশ। বুধবার দুপুরে পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ লাইন মাঠে আন্তরিক নামক একটি অনুষ্ঠানের মাধ্যমে মালিকদের হাতে মোবাইলগুলি তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার অতিরিক্ত পুলিশ সুপার নিখিল আগরওয়াল, তমলুক মহকুমা পুলিশ আধিকারিক আফজাল এবরার সহ একাধিক পুলিশ আধিকারিকেরা।
আজকে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ তরফ থেকে আমরা আন্তরিক বলে একটি প্রোগ্রাম অর্গানাইজ করলাম। এর উদ্দেশ্য ছিল কি সারা জেলা জুড়ে প্রায় দুশো প্লাস, দুশো থেকে বেশি আমরা মোবাইল রিকভার করেছি লাস্ট এক মাসের মধ্যে। তো এটা মানুষকে ডাইরেক্টলি আমরা ফেরত দিয়ে দেওয়া আমাদের উদ্দেশ্য ছিল। আগেও প্রোগ্রাম আমরা করতাম কিন্তু থানা লেভেলে। এবারই আমরা একটা মেসেজ দিতে চাইছিলাম কি আমাদের যে টিম আছে, মানে সারা টিম মিলিয়ে, থানা টিম হোক কি স্পেশাল অপারেশন গ্রুপের টিম হোক, দুটো টিম মিলিয়েই মানুষের যে মোবাইল আছে ওর রিকভারির জন্য প্রত্যেক মাসে আমরা ডেলি বেসিসে এফার্ট নিচ্ছি, উইকলি বেসিসে আমরা রিভিউ করছি। তো ইয়ে মোবাইলটা মানুষের হাতে তুলে দেওয়া আমাদের উদ্দেশ্য ছিল। আজকে প্রায় দুশোটি মোবাইল আমরা তুলে দিয়েছি। নেক্সট মাসেও আমরা চেষ্টা করব যতটা পসিবল মোবাইল রিকভার করে মানুষের হাতে তুলে দেওয়া।
পুজোর আগে এই ধরনের একটা প্রয়াস যেটা এত সুন্দর, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, পুলিশ তো প্রায় কমিউনিটি পুলিশিংয়ের প্রোগ্রামও করে থাকে, তো this is also a effort in community engagement and community outreach. তো এরকম প্রোগ্রাম আমরা করেছি, আগেও করতে থাকবো।
কতগুলো মোবাইল আজকে আহ, দেওয়া হলো?
প্রায় দুশো প্লাস মোবাইল আমরা জেলা লেভেলে দিয়েছি।
বলছি স্যার, মোবাইলগুলো উদ্ধার হয়েছে, এর সঙ্গে যুক্ত যারা তাদেরকে কি কোনো শনাক্ত করা বা আটক করা এরকম কিছু করা সম্ভব হয়েছে?
দেখুন, যেখানে যেখানে স্পেসিফিক কেস হয়ে থাকে তো আইন অনুযায়ী যে ইনভেস্টিগেশন আছে সেটা চলছে, অ্যান্ড নিশ্চয়ই যদি কেউ গ্যাং ধরা পড়ে আপনাদেরকে জানানো হবে।
কবে ফোন হারিয়েছিল এবং কিভাবে পেলে?
আট মাস আগে হারিয়ে গিয়েছিল কলেজ যাওয়ার দরুন, তারপর আমি এখান থেকে পেয়েছি, যে সবাই যেখান থেকে পাচ্ছে ওখান থেকেই পেলাম।
হ্যাঁ হ্যাঁ
তো মানে আমার কোনো এক্সপেকটেশন ছিল না যে আমি পেয়ে যাব, তাও পেলাম। অনেক বেশি খুশি হচ্ছে, কারণ আমার নতুন ফোন চুরি হয়ে গিয়েছিল। তারপরে আমি আমাদের সকল অফিসারদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এত সবার অনেক হেল্প করেছেন ওনারা। কেউ ধারণা করেছিল না পাবে, বাড়িতেও সবাই আশা ছেড়ে দিয়েছিল যে না, এরকম চুরির জিনিস তো পাওয়া যায় না, কিন্তু সত্যি পাওয়া গেছে। অনেক অনেক বেশি খুশি, অনেক অনেক বেশি।
ক মাস পরে পেলে? ক মাস পরে?
আট মাস পরে পেয়েছি।
আর এই যে একসঙ্গে এতজনের সঙ্গে
হ্যাঁ, এটা খুব খুব অনেক বেশি বড় কথা যে এতজন সবাই একসাথে পাচ্ছে, অনেক বেশি।
পুরো জেলা জুড়ে
হ্যাঁ, আমরা সবাই লাকি যে অনেকে একসাথেই পেলাম।
কিভাবে হারিয়েছিল?
আমি কলেজ যাওয়ার দরুন পাঁশকুড়া খেলতে যাচ্ছিলাম, তো ওখান থেকে ব্যাগ থেকে বের করে নিয়েছিল কে, বাসে যাওয়ার দরুন।
তোর নাম?
হ্যাঁ, আমার নাম আলেমারা খাতুন।